স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ও ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা, এই আয়োজনে প্রাচ্য সংঘ যশোর যে আহ্বান করেছিল সে আহ্বানে আগত সুধীবৃন্দ, প্রাচ্য সংঘের পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আজকের এই বিষয়টা বৈশ্বিক বিষয়। এই বৈশ্বিক বিষয়ের সাথে আমরা সংযুক্ত হয়েছি কেন? আমাদের মুক্ত কথা, আমাদের মুক্ত চেতনা এখানে ছড়িয়ে যাক সারা বিশ্বময় যে আমরাও নির্যাতিত মজলুম মানুষের সাথে আছি। সেই থাকাটা এরকম কিরকম আমরা বিশ্বাস করি অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে বড় কোন অধিকার চেয়ে পাওয়া যায় বিনা সংগ্রামে। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। ফিলিস্তিন একটি ক্ষুদ্র রাষ্ট্র, তাকে আবার স্বাধীন করতে হবে কেন? তার জন্য এত প্রাণের উৎসর্গ দীর্ঘদিন ধরে যাবে কেন? কাদের অঙ্গুলি হেলনে, কোন চক্রে এই আচরণে সারা বিশ্ববাসী যখন বিক্ষুব্ধ, সকলেই যখন সমস্যার জাতি ধর্ম মত দল নির্বিশেষে এই মানবতার হুমকি স্বরূপ সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল যখন এই অমানবিক কর্মযজ্ঞ চালাচ্ছে, সারা পৃথিবীর মানুষ ফুটে উঠেছে, মানবতার জয় গান গীত হচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন, ন্যায্য পাওয়া স্বপ্ন, ন্যায্য চা স্বপ্ন, ন্যায্য অধিকারের স্বপ্ন বাস্তবায়ন করতে বিশাল একটি দল যারা বিশ্ব মোড়ল হিসেবে চিহ্নিত এবং তাদের সহযোগীরা কোনোভাবেই সেটা সম্পন্ন করতে দিচ্ছে না। আমরা প্রাচ্য সংঘ এখান থেকে চিৎকার করে বলতে চাই, মানবতার জন্য যাই যাক জীবনে যাবে, সত্যকে আমরা বলবো, সত্য আমরা প্রতিষ্ঠা করব, সত্যের মিছিলে আমরা সামিল হতে চাই। সুধীবৃন্দ, আজকের আপনাদের উপস্থিতি আমাদেরকে প্রাণিত করেছে, আমরা সাহস হয়েছি। আমরা চাই আমরা এই মৃত্যু উপত্যকা ফিলিস্তিন হতে পারে না। একটি শিশু ফুলের মতো যার হাসি, চাঁদের মতো যার সৌন্দর্য, তাকে নির্বিচারে টেনে হেঁচড়ে নিয়ে সারা বিশ্বের সামনে ক্যামেরা ধরে যখন গুলি করে হত্যা করছে, যখন সে মা মা বাবা বাবা বাবার চিৎকার করছে, বিশ্ব বিবেক কি তখন তাদের অন্তরটা কেঁদে উঠছে না? আর কোন নরম জিনিস আছে পৃথিবীতে শিশুর চেয়েও? কি লক্ষ্য, কি টার্গেট? পিতা মাতাকে বাঁচিয়ে চোখের সামনে শিশুদেরকে, মাদেরকে হত্যা করছে। এরা যেন সন্তান জন্ম দিতে না পারে, এই শিশু যেন জন্মের পর থেকেই পাথর ছড়া না শিখতে পারে। অস্ত্র তো নিষেধাজ্ঞা রয়েছে, তাদের কিছুই নেই, শূন্য হাতে তাদের চেতনার যে চিৎকার সারা বিশ্ববাসী কি উপভোগ করছে না? বিশ্বের যেখানে যে প্রান্তে যে মানুষটি আছে তার যদি হৃদয় থাকে সে কি অনুভব করছে না? না, এটা হয় না। এর বিরুদ্ধে রাষ্ট্রসংঘের প্রতিবাদ আমরা চাই যেটা সত্য, যেটা স্বাধীন, ওই সন্ত্রাসীরা উৎখাত হোক, সারা বিশ্ব দেখো। অপকর্ম দিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, যায় না, যেতে পারে না। আমরা ঘৃণা প্রকাশ করছি, আমরা মজলুমদের সাথে সংহতি প্রকাশ করছি এবং আমাদের জয় সুনিশ্চিত হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ কাসিদুজ্জামান সেলিম। এবারে আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা নিয়ে আসছেন রাষ্ট্রসংঘের সদস্য শিক্ষাবিদ প্রফেসর কার্তিক চন্দ্র রায়। প্রফেসর কার্তিক চন্দ্র রায় এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কয়েকদিন আগে, এখন থেকে প্রায় 16 দিন আগে একটি স্বাধীন দেশের কনসুলেটে হামলা করেছে ইসরায়েলি বাহিনী। গাজার হাজার হাজার নারী পুরুষ শিশুকে হত্যা করে তাদের রক্ত পিপাসা মেটেনি। তারা ভিন দেশের কনসুলেটে পর্যন্ত হামলা করে সেখানকার সেনাদেরকে হত্যা করছে, অফিসারদেরকে হত্যা করছে। পরবর্তীতে আমরা যখন দেখেছি ইরান সেই হামলার বদলা নিতে ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। প্রিয় বন্ধুরা, ইরানের কনসুলেটে হামলার ব্যাপারে বিশ্ব মানবতা কাঁপে না। নিরাপত্তা পরিষদে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়ে পাশ করানো যায়নি, কিন্তু ইরান যখন হামলা করেছে তার বিরুদ্ধে কিন্তু নিরাপত্তা পরিষদ নিন্দা প্রস্তাব ঠিকই গ্রহণ করেছে। একটি স্বাধীন দেশের উপরে যখন আপনি হামলা করবেন সেটাই নিন্দা করা যাবে না, আবার আমি যখন হামলা করব তখন নিন্দা করা যাবে। এই ব্যবস্থা সারা পৃথিবীতে আজকে চলতে পারে না।
হত্যার মাধ্যমে, নিজের দম্ভ প্রকাশের মাধ্যমে, আধুনিক মারণাস্ত্রের প্রয়োগের মাধ্যমে আপনি আপনার পক্ষে সমস্ত আইন কানুন নিয়ে যাবেন, এটা মানা যায় না, আমরা মানি না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব, প্রতিরোধ গড়ে তুলব। সারা পৃথিবীর মজলুম জাতি গোষ্ঠীর সাথে আমরাও সেই প্রতিবাদে সামিল হব। বক্তব্য রাখছেন প্রফেসর কার্তিক চন্দ্র রায়।
উপস্থিত সুধীমণ্ডলী, মাননীয় সভাপতি এবং বেনজিন খান রাষ্ট্রসংঘের পরিচালক, উপস্থিত সভাপতিকে আমি সবাই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দুটো কথা বলতে চাচ্ছি আর কি। অল্প সময় আমি বলতে চাচ্ছি যে ইসরায়েল রাষ্ট্রটা সৃষ্টি হলো কি করে। আমি জানি যেটা quran শরীফে 104টে কিতাব আছে, তা চারটে কিতাব হলো চারটে নবী শ্রেষ্ঠ, চারটে কিতাব শ্রেষ্ঠ। তারপরে তার মোজেস যে মোশা, তারপরে তৌরাত কিতাব নাযিল হইল, তাদেরই অনুসারে আজকে ইসরায়েল ইহুদি নবী। যাক, তা এটার পরে অনেক পরে আমাদের Rasool এসেছিলেন, ইসলাম প্রচার করলেন। আর আধুনিক জগতে যে সমস্ত জ্ঞানীগুণী বৈজ্ঞানিক মানুষ, যেমন কার্ল মার্কস জাতিতে ইহুদি ছিলেন, আইনস্টাইন জাতিতে ইহুদি ছিলেন, হেনরি কিসিঙ্গার ইহুদি ছিলেন, ডিজরেলি ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার ইহুদি ছিলেন। তা এরপরে আলফ্রেড নোবেল, যে যার নামে নোবেল প্রাইজ দেওয়া হয়, সেও জাতিতে ইহুদি। সে চার্চিলকে বলল দ্বিতীয় মহাযুদ্ধের সময় যে আপনি আমার জাতির জন্য একটা রাষ্ট্র সৃষ্টি করে দেন। তোমার চার্চিল তখন দ্বিতীয় মহাযুদ্ধের জাতি দ্বিতীয় মহাযুদ্ধের সময় জাতি এই আপনার ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার, আর রুজভেল্ট তখন আমেরিকার প্রেসিডেন্ট। তো বললো ঠিক আছে, এরপরে যুদ্ধের পরে তোমাদের জন্য রাষ্ট্র সৃষ্টি করে দেওয়া হবে। ডিনামাইট আবিষ্কার করলো আপনার আলফ্রেড নোবেল, যার নামে নোবেল প্রাইজ দেওয়া হচ্ছে, এই অস্ত্রটা এরিক ফর্ডকে দিয়ে দিল। তা যুদ্ধ যখন 45 সালে 6-9 আগস্ট বোমা মারার পরে জাপানে আমেরিকার যুদ্ধ শেষ হয়ে গেল, তখন দুনিয়ার ইহুদিদের কুড়োয় এনে 48 সালের 8 মে মাসে ওই ইহুদি রাষ্ট্রে ওখানে সৃষ্টি করা হলো, সমস্ত দুনিয়ার ইহুদি কুড়ে এনে। আবার quran শরীফে যে 24 জন নবী আছে উল্লেখ আছে, তা সব নবীগুলো মধ্যপ্রাচ্যে, এটা খেয়াল করে দেখবেন। একমাত্র আদমকে ফেলাইছিল সিগলের পাহাড়ে, আর একে বলেছিল সেবিতে, দুইজনে মিলন আহমদের ময়দানে। আজকের বিশ্বের যে অত্যাচারিত পৃথিবীতে, আমি ইতিহাস পড়ে যেটা জানি, পৃথিবীতে মাইট is right, কোন নিয়ম কানুন চলে না, নিয়ম কানুন চলে না বলতো, এটা আমার নিজের কথা। তো ফিলিস্তিন রাষ্ট্র কি সৃষ্টি হবে না? হবে, কিন্তু আরো যেমন দুটো যুদ্ধ হয়ে গেছে, একটা 67-তে একটা 73-এ, দুটো যুদ্ধই আরবরা পরাজিত। কারণ কি? আরব 57টা দেশ আছে মুসলিম রাষ্ট্র পৃথিবীতে, একটাও এক থালে ভাত খায় না।
সব আমেরিকান ব্লকের রাষ্ট্র। আমেরিকার মধ্যপ্রাচ্যের তেল তার দরকার, মধ্যপ্রাচ্যের শাসকদের টিকে থাকার জন্য আমেরিকার ব্লকে যেতে হবে, অতএব তারা কোনোদিন পারবে না। যখন 7ই আগস্ট অক্টোবর শুরু করলো আক্রমণ ইসরায়েল ফিরেছে হামাসরা, তখন আমেরিকার সবচেয়ে পৃথিবীর বিমানবাহী জাহাজ উজুফেড ইসরায়েলের উপকূলে খাড়া করলো। এখন ইরানে আক্রমণ করতেছে না কি জন্য? সামনে ইলেকশন, বাইডেন দেখতেছে ইলেকশন হলে আমাদের মধ্যপ্রাচ্যে খেপে যাবে, যার জন্য ইরানের একদিন হামাসে শেষ হয়ে গেছে, এখন ধরবে হিজবুল্লাহ, হিজবুল্লাহ শেষ করে আপনার ধরবে এবার ইরানে। 1-3 দিনই যুদ্ধ শেষ হয়ে যাবে, বেশি দিন যুদ্ধ লাগবে না। এখন যুদ্ধ সুইসের যুদ্ধ, আরাবিয়ান সিতে আমেরিকান ফ্লিট গুলো বসে আছে। আর আমেরিকা বলেছে যে ইরানের ক্ষেপণাস্ত্র যদি ইসরায়েলি যায় তা যেতে হবে ইরানের পথে না জর্ডানের পথে। আমেরিকা বলেছে বন্ধ করে দাও, ও যেতে দেবে না। তাহলে আমাদের পথটা কি? এখন মুসলমানদের এক হতে হবে, মুসলমান তো জীবনে কোনোদিন এক হবে না, এটা আমার ধারণায় বলে। ইতিহাসে বলে নেই যে কোনোদিন মুসলমান এক হয়েছে, মায়ের খাতি খাতি সব জায়গায় গেছে, তার এক হয়নি। এখন দক্ষিণ আমেরিকা, এখন আমেরিকার টাকা, মধ্যপ্রাচ্যের যে টাকা সব রাখে আমেরিকান ওয়ার্ল্ড ব্যাংকে। আর মধ্যপ্রাচ্যের তেল যদি বন্ধ করতে পারে মুসলমান রাষ্ট্র, আর আমেরিকার টাকা যদি জমা দিতে পারে মধ্যপ্রাচ্যের টাকাগুলো বাদশাহকে টাকা আমেরিকান ব্যাংকে, তাহলে আমেরিকা নত স্বীকার করবে। তাছাড়া পৃথিবীর নত স্বীকারের মতো শক্তি পৃথিবীর আমেরিকার বিরুদ্ধে চালিয়ে যায়নি। আজকে হিজবুল্লাহর পক্ষে না, হামাসের পক্ষে কেন রাশিয়ার চীন যায়নি? কারণ সে ক্ষমতা তাদের নেই। পৃথিবীতে একমাত্র সুপার পাওয়ার আমেরিকা, তার বিরুদ্ধে কথা বলার শক্তি কারণ নেই। জাতিসংঘ মানে আমেরিকা। তা আমি আর কথা বলবো না। আমি চাই রাষ্ট্র হোক, এখানে দোয়া খাতির কোনো কাজ হবে না। Fight might is right, political power grows under the barrel of a gun, এটা মহাসতীর কথা। টিট ফর ট্যাট, গুলি দেবেন গুলি মারবো, এই যদি শক্তি হতে পারে তাহলে মধ্যপ্রাচ্য রাষ্ট্র হবে ফিলিস্তিন রাতে, তাছাড়া আনলেস আর হবে না। এটা আমার ধারণা। অনেকে ধন্যবাদ, আমি কিছু বলার ইতিহাস নেই, বলার সময় নেই, সংক্ষেপে বললাম। It is my own opinion to you. Thank you so much.
প্রিয় যশোরবাসী, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠাতা, লেখক, গবেষক, অ্যাক্টিভিস্ট বেনজিন খান। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব বেনজিন খান।
Hello hello.
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণার দাবিতে প্রাচ্য সংঘ আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট এই যশোরের বিবেকবান মানুষের এক অংশ, যারা দূরে বসে আছেন, দোকানে আছেন, অফিসে আছেন, আমি সকলকে গভীর সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইয়া কায়নাতের মালিক, হে আসমান জমিনের স্রষ্টা, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমরা আজ তোমার কাছে শুকরিয়া আদায় করে জানাচ্ছি যে তোমার সৃষ্টিকে আমরা ধ্বংস হতে দেব না। হে আল্লাহ, তোমার যে বন্ধুকে তুমি পাঠিয়েছিলে এই সারা পৃথিবীর কায়নাতকে রক্ষা করার জন্যে, সারা পৃথিবীর মাখলুকাতকে রক্ষা করার জন্যে, সেই রসুলের উম্মত আমরা, সেই মা আমেনার কলিজার টুকরা আব্দুল্লাহর পুত্র, আরবের মেষ পালক, বিশ্ব মানবতার অগ্রদূত, বিশ্ব সভ্যতার বাতিঘর, মানব জাতির আদর্শ উৎস, সেই মুহাম্মদের উম্মত হিসেবে আমরা নিজেদেরকে গর্ববোধ করি। হে Rasul, তোমার উম্মত হওয়ার কারণে আজ সারা পৃথিবীর মুসলমানদেরকে নিশানা করা হয়েছে। তাদেরকে হত্যার জন্য সারা পৃথিবীর জালিম এবং দুশ্মনরা ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু একজন মুসলমান হিসেবে আমরা গর্ববোধ করি। আমরা মনে করি, হে মুহাম্মদ, হে Rasul, তুমি আল্লাহর কাছে যে প্রতিশ্রুতি দিয়েছ, তার খলিফা হিসেবে, তার প্রতিনিধি হিসেবে এই পৃথিবীতে শুধু মানুষ নয়, সমগ্র মাখলুকাতের শান্তিতে বসবাসের উপযুক্ত পরিবেশ সৃষ্টির যে আহ্বান তুমি দিয়েছিলে, যে আহ্বান নিয়ে তুমি এসেছিলে, যে আহ্বান তুমি তোমার উম্মতের মধ্যে ছড়িয়ে দিয়েছ, সেই গর্বিত উম্মতের অংশ হিসেবে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় মুসলমান ভাইরা, আজকে আমি প্রথমে শুকরিয়া আদায় করতে চাই আমার সেই পূর্বপুরুষদেরকে, যারা সেই বর্বর যুগে আমার রসুলকে বুঝতে পেরেছিলেন।
এই মহান মানুষকে বুঝতে পেরেছিলেন, তিনি যে শান্তির দূত নিয়ে এসেছিলেন, তিনি যে পৃথিবী থেকে সাদা এবং কালোর বিভেদ উড়িয়ে দিতে চেয়েছিলেন, তিনি যে পৃথিবী থেকে জাত পাতের অবসান করতে চেয়েছিলেন, তিনি পৃথিবীতে ধনী গরিবের অবসান করতে চেয়েছিলেন, তিনি পৃথিবীতে শুধু মানুষ নয়, সকল মাখলুকাতের বেঁচে থাকার নিশ্চিত গ্যারান্টি সৃষ্টি করতে চেয়েছিলেন। সেই মুহাম্মদকে, সেই রসুলকে চিনতে পেরেছিলেন আমার যে পূর্বপুরুষ, যে পূর্বপুরুষের কারণে আমি আজ একজন গর্বিত মুসলিম হিসেবে পৃথিবীতে আসতে পেরেছি, তাই আমি আমার সেই পূর্বপুরুষদেরকে গভীর সালাম এবং সম্মান জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে যে কারণে হাজির হয়েছি, আপনারা দেখছেন গত 7ই অক্টোবর থেকে পৃথিবীর সভ্যতার সূতিকাগার, সারা পৃথিবীর মানুষ পশু থেকে যেখানে মানুষ হয়েছিল সেই ভূখণ্ডের নাম প্যালেস্টাইন। বন্ধুগণ, আমার পৃথিবী ধ্বংসের পরে হাসরের মাঠে যখন মানুষ হাজির হবে, সেই হাসরের মাঠ যেখানে তৈরি হবে সেটা হচ্ছে প্যালেস্টাইন, সেটা হচ্ছে জেরুজালেম, সেটা হলো লেবানন, এই জর্ডান, এই সিরিয়া উপত্যকা, এই ভূমধ্য সাগর উপকূলের সেই হাসরের ময়দানকে রক্ষা করার জন্য, তার পবিত্রতা রক্ষার জন্য যে সোনার সন্তানেরা গত 7 এপ্রিল থেকে আজকে পর্যন্ত এই 6 দিন একটা সেকেন্ড তাদের মৃত্যু বন্ধ নেই, তারা জীবন দিয়ে শহীদ হয়ে সেই পবিত্র ভূমি রক্ষা করছে। আমরা তাদের ভাই, আমরা তাদের রক্তের ধারা, আমরা তাদের উত্তরাধিকার, তারা আমাদের গর্বিত সন্তান। আজকে তাদের শহীদ আত্মার প্রতি আমার গভীর সমবেদনা জানিয়ে আমি বলতে চাই, হে ফিলিস্তিনি জনগণ, হে পৃথিবীর সভ্যতার সূতিকাগারের জনগণ, তোমরা অবশ্যই জয়লাভ করবে। অবশ্যই পৃথিবীর মানুষ অচিরেই ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের উৎসব করবে। বন্ধুগণ, সেদিন বেশি দূরে নয়। আজকে এই শুধু 6 মাস ফিলিস্তিনের জনগণ রক্ত দিচ্ছে না, ফিলিস্তিনের জনগণ রক্ত দিচ্ছে টানা 75 বছর। 1948 সালে তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের চক্রান্তে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা, ছিটিয়ে থাকা মানবতার শত্রু, মানব জাতির ভিতরে অভিশপ্ত অংশ এই জায়নিস্টদেরকে কুড়িয়ে সংগ্রহ করে এই প্যালেস্টাইনের ভূখণ্ড দখল করে তাদেরকে একটি রাষ্ট্র বানিয়ে দিয়েছে 1948 সালের 8ই মে, এবং সেটি হচ্ছে প্যালেস্টাইন রাষ্ট্র।
বন্ধুগণ, পৃথিবীতে ইহুদিরা খারাপ নয়, ইহুদি আমাদের শত্রু নয়, খ্রিস্টান আমাদের শত্রু নয়, হিন্দু বৌদ্ধ কেউই আমাদের শত্রু নয়। কিন্তু ইহুদি এবং জায়নিস্ট এই দুটো বিষয় আমরা গুলিয়ে ফেলছি। জায়নিস্ট হচ্ছে একটা চিন্তা, একটা মতবাদ, একটা জীবনের ধারণা। সেই ধারণাটা হলো এই বিশ্বজগতে কেবল জায়নিস্টরা থাকবে, আর কেউ নয়। এই জায়নবাদী হওয়ার জন্য ইহুদি হওয়া লাগে না। একজন মুসলমানও জায়নিস্ট, একজন খ্রিস্টান এবং হিন্দু সেও জায়নিস্ট। যদি সে মনে করে একমাত্র জায়নিস্টরাই থাকবে পৃথিবীতে আর সবাই তাদের দাস বা গোলাম হয়ে থাকবে, এ হলো মানসিকতার নাম জায়নিস্ট। আপনারা জানেন আজকে এই কৃত্রিম অবৈধ রাষ্ট্র ইসরায়েলের ভিতরেও লক্ষ লক্ষ ইহুদি রয়েছে যারা এই বর্বর জায়নিস্টদের বিরুদ্ধে আন্দোলন করছে। তারা ইহুদি, তাদেরকে আর জায়নিস্টকে বুঝার জন্য আমরা তাদেরকে বলি অর্থোডক্স মৌলবাদী ইহুদি। তারা বিশ্বাস করে যে ইহুদিদের জন্য কোনো রাষ্ট্র পৃথিবীতে থাকতে হবে না। পৃথিবীর সভ্য মানুষেরা বিশ্বাস করে কোন ধর্মের জন্য পৃথিবীতে কোনো রাষ্ট্র থাকতে পারে না। মানুষের কোন ধর্মে জন্মগ্রহণ তার অপরাধ নয়। জন্ম মানুষের ইচ্ছার অধীনে হয় না, ইচ্ছা নিরপেক্ষ মানব ভাবেই মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। জন্মে তার হাত থাকে না, তাই জন্ম তার জন্ম পাপ হতে পারে না। সেই কারণে যে হিন্দুর ঘরে জন্মায়, যে মুসলমানের ঘরে জন্মায়, যে ইহুদি খ্রিস্টান নাসরের ঘরে জন্মায়, এই জন্মে তার কোনো হাত নেই, তাই জন্ম তার অপরাধ হতে পারে না। বন্ধুগণ, এই কায়নাতের বাদশা আল্লাহর হাবিব Rasul আমাদের শিখিয়েছিলেন, পৃথিবীতে কালোর থেকে সাদা বড় নয়, ব্রাহ্মণের থেকে নমশূদ্র ছোট নয়, আশরাফের থেকে আশরাফ ঘৃণিত নয়। এই বিভাজন হচ্ছে শয়তানের বিভাজন, এই বিভাজন হচ্ছে অসভ্য বর্বরদের বিভাজন, এই বিভাজন হচ্ছে মানবতার শত্রুদের বিভাজন, এই বিভাজন হচ্ছে সভ্যতার কীটদের বিভাজন, এই বিভাজন হচ্ছে নরকের জাহান্নামের অধিবাসীদের বিভাজন। এই বিভাজনকে মুছে দিতে মানব জাতিকে এক উম্মায় আনার জন্য ওই আরবের মরুর মেষপালক, এই কায়নাতের বাদশা, শাহেনশাহ বাদশা, সভ্যতার বাতিঘর Rasul মুহাম্মদ আমাদেরকে দেখিয়েছেন, তুমি প্রথমে মানুষ হও। অ্যাজ এ মুসলিম, মুসলিম কাকে বলে? কে মুসলিম? সাদা টুপি মাথায় দিলে মুসলিম নয়, দাড়ি মুখে রাখলেই সে মুসলিম নয়, এমনকি মসজিদে নামাজ পড়লেও সে মুসলিম নয়।
আপনারা জানেন কোরআনের এক অমর বাণী, যে আল্লাহ যখন রোজ হাসরের পরে বিচার করবেন এবং বিচারের পরে মানুষের তকদিরের যখন ফয়সালা হবে, এরপর যখন তাকে নরক এবং জাহান্নাম এবং বেহেশতে পাঠানো হবে, পবিত্র কোরআন বলছে প্রথমেই দোজখে ঢুকানো হবে একদল আলেমকে। বন্ধুগণ, প্রথমেই দোজখে ঢুকানো হবে একদল আলেমকে। সুতরাং দাড়ি টুপি আর সাদা পাঞ্জাবি মানেই মুসলমান এটা ভাবার কারণ নেই।